নমস্কার, আমার নাম সৃজা সেঠিয়া, আমি একজন কনসালটেন্ট সাইকোলজিস্ট। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিগত কয়েকদিন ধরে আমাদের কানে আসছে এবং শহরে থেকে আমরা কম বেশি এফেক্টেড হয়েছি সবাই। আর এটার একটা গ্লোবাল ইম্প্যাক্টও থাকছে, কারণ এটা হচ্ছে চারিপাশে। সেটা হলো চাকরি চলে যাওয়া। আর আজকে যেটা নিয়ে কথা বলবার জন্য আপনাদের সামনে এসেছি সেটা হলো, এরম সিচুয়েশন যদি কোনোদিন আমাদের ফেস করতে হয়, যদি আমার সাথে এটা কখনো ঘটে, আমি সেটার মোকাবিলা কি করে করব। প্রথমত, চাকরি চলে যাওয়া, তার একটা শখ থাকবে, সেটার জন্য আপনি একটা ধাক্কা খাবেন, সেটাতে আপনার জীবনযাত্রা যেমন ছিল, আপনি যেভাবে আপনার দৈনন্দিন লাইফ, যে লাইফস্টাইলে কাটাতেন, কম হোক বেশি হোক যেরকমই, সেটা এফেক্টেড হবে। আপনার নিজের প্রতি যে আস্থাটা, যেটা কনফিডেন্সটা, যেটা বিলিফটা, যে আমার এরকম, আমি এরকমভাবে থাকছি, সেই আইডেন্টিটিটা কোনো একটা জায়গায় নড়ে যাবে আর ধাক্কা খাবে অল ওভার। আপনার এক্সিস্টেন্সটা কোনোভাবে মনে হবে যেন এটা আমার সাথে কেন হলো, এই প্রশ্নটা বারবার মনে আসতে পারে। আর সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, সেটা হচ্ছে ফ্যামিলি আপনার এফেক্টেড হবে। যারা ফার্স্ট হ্যান্ড আপনার সাথে থাকেন, যারা আপনার নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্স, আপনার স্ত্রী, আপনার স্বামী, মা বাবা, ছেলেমেয়েরা সবাই, সেসবটা আমরা জানি যে কি কি হতে পারে। কিন্তু আজকে যেটা ইম্পর্টেন্ট, যেটা আমরা অ্যাজ ক্লিনিশিয়ানস যেটা দেখছি যে এরম যদি কখনো কারোর সাথে হয়, তাহলে সেটার মোকাবিলা করতে জানতে পারাটাও খুব দরকার। আমরা যখন এরম একটা কোনো সিচুয়েশনে ফেস করি, এটা এক ধরনের লস। লসের কারণে যেটা হয় সেটা হলো গ্রিফ। আর গ্রিফ বা দুঃখ বা শোক, শোকের একটা প্রসেস আছে, শোকের কিছু স্টেজেস আছে। আমি যদি ভাবি যে আমার এই মুহূর্তে আমার সাথে একটা ঘটনা ঘটলো, আমি একটা ধাক্কা খেলাম, পর মুহূর্তেই আমাকে একদম সামলে নিতে হবে, আমাকে ঠিক হতে হবে, না এতগুলো মানুষ আমার মুখের দিকে চেয়ে আছে, কিন্তু আমি সেটা প্রসেস করার জন্য নিজেকে সময় দিলাম না, সেটা হবে আপনার প্রথম ভুল। যদি একটা ধাক্কা খেয়ে থাকেন, সেই ধাক্কাটাকে সামলানোর সময়টা নিজেকে দিন।
সেই চান্সটা নিজেকে দিন যে এই যে আপনি কিছুটা পিছিয়ে গেলেন, আবার যে এগিয়ে আসবেন সেটার জন্য একটা সময় আপনার লাগবে। সেটা নিজেকে অ্যালাউ করুন বিশ্বাস করতে যে আমি আবার ফিরে আসব, আগে এটাকে ডিল করি, আগে এই সময়টাকে কোনোভাবে এমনভাবে প্রোডাক্টিভলি ইউটিলাইজ করি যে আমার তো খারাপ লাগছে, আমি তো ভীষণ অসুবিধায় আছি, কিন্তু আরো পাঁচটা মানুষ যারা আমার আশেপাশে থাকেন, যারা যারা আমার একদম কাছের মানুষ, তারা যেন এটাতে এমনভাবে এফেক্টেড না হন যে তারা দিশেহারা হয়ে পড়েন। সেটার জন্য সবার আগে আমরা যারা mentalhealth নিয়ে কাজ করি, আমরা বলি যে যে কোনো ইমোশন, সেটা আপনার দুঃখ হোক, আপনার রাগ হোক, স্ট্রেস অ্যাজ আ রিয়াকশন আপনার মধ্যে আসবে, আপনি অ্যাংশাস হবেন, কষ্ট হবে, দুঃখ হবে, বিরক্ত লাগবে, একটু থাকুন, একটু ওইটার মধ্যে দিয়ে যান। এই প্রসেস, এটা একটা প্রসেস। একদিনে আপনি মানে একটা মুহূর্ত বা একটা দিন বা 4টে ঘন্টা বা একটা সপ্তাহ সময় দিলেন বলে যে আপনি একদম ফিট অ্যান্ড ফাইন এবং মানসিকভাবে আপনাকে কোনোভাবে ব্যাপারটা নাড়িয়ে দেয়নি, সেটা কিন্তু কাউকে প্রমাণ করার কোনো তাড়া দেখানোর আমার মনে হয় প্রয়োজন নেই। কারণ সব থেকে প্রথম যেটা রেসপন্সিবিলিটি, সেটা আপনার নিজের, আপনার প্রতি। আপনি নিজে যদি ঠিক থাকেন, আপনি নিজে যদি আপনার ইমোশনগুলোকে ঠিকভাবে প্রসেস করেন, কোনো শর্টকাট না নিয়ে, তাহলে জানবেন আপনি বাকিদের অটোমেটিক্যালি হেল্প করছেন। Trust the process, give the process a time. আপনার যদি রাগ হয়, আমার রাগ হচ্ছে। আপনার যদি বিরক্ত লাগে, কমিউনিকেট করুন, আমার ভালো লাগছে না, আমাকে একটু একা ছেড়ে দাও। আপনার যদি কষ্ট হয়, আপনি কাঁদুন। কান্না এলে কাঁদতে হবে, রাগ হলে দেখাতে হবে, যতটা হেলদিভাবে সম্ভব। কিন্তু এই প্রসেসটাকে, এই প্রসেসটার ডিউ সময়টাই কমপ্লিট হতে দিন। নেক্সট, এই যে সময়টা জীবন আপনাকে দিল, এই সময়টাকে উপভোগ করা বা এই সময়টাকে কাটানো বা এই সময়টাকে পার করার বিভিন্ন দৃষ্টিভঙ্গি হতে পারে। আমরা যেটা আমাদের এন্ড থেকে সাজেস্ট করতে পারি সেটা হচ্ছে, এই সময়টাকে কোনো রকম ডেভেলপমেন্টে, সেটা আপনার পার্সোনাল হতে পারে, সেটা আপনার কোনো রকম শিক্ষাগত যোগ্যতা আপনি বাড়াচ্ছেন, হয়তো জিম করলেন, হয়তো সকালবেলা যেটা হয়তো কোনোদিন হাঁটতে যাওয়ার সময় পেতেন না, সুযোগই পেতেন না, মর্নিং ওয়াক স্টার্ট করলেন, স্ত্রীকে কোনোদিন রান্নাঘরে হেল্প করার সুযোগই পাননি, বাচ্চাদেরকে কোনোদিন সন্ধেবেলা এসে হোমওয়ার্কটা করানোর টাইমই পাননি, কারণ আপনি সবসময় বিজি ছিলেন। এই সময়টাকে, এই যে ছেড়ে দেওয়া বা ছেড়ে গেছে যে কাজগুলো, সেই কাজগুলোতে একটু মন দিয়ে দেখুন না।
পার্সপেক্টিভটা খুব ইম্পর্ট্যান্ট, যতটা পজিটিভ রাখা সম্ভব, কারণ আপনার আশেপাশের পরিস্থিতিগুলো কিন্তু অনেকটা আপনারই ওপর নির্ভর করে। আপনি কেমনভাবে দেখবেন, আপনি কেমনভাবে ট্রিট করবেন সময়টা, তার উপর ডিপেন্ড করছে আপনার আশেপাশের মানুষগুলো কিভাবে রিয়্যাক্ট করবে। তার সাথে সাথে যদি ছোট ছোট কোনো অ্যাচিভমেন্ট এই সময়টায় আপনি পান, আপনি হয়তো কয়েক কিলো ওজন লুজ করলেন, আপনি হয়তো দুটো নতুন রান্না শিখলেন, আপনি হয়তো একটা কোর্স যেটা আপনার অনেকদিন আগে ছেড়ে গেছিল, আপনি করতে পারেননি কমপ্লিট, সেটা করলেন। এগুলোকে না একটা ছোট ছোট উইন বা জিত হিসেবে ট্রিট করুন। আমি এটা পেরেছি, আমি এটা করেছি। তার সাথে একটা সাজেশন দেব যে আমি কতটা আর্থিকভাবে সক্ষম এই মুহূর্তে দাঁড়িয়ে, কতটা সময় আমি নিজেকে দিতে পারবো প্র্যাকটিক্যালি, আমি একটু হিসেব করে দেখি যে আমি ফাইন্যান্সিয়ালি কতটা এখনো অবধি সিকিওর, সম্পূর্ণ মানে ভেসে না গিয়ে আবেগটাতে, যখন আবেগটাকে আমি সংযত করলাম, আগে আবেগটার মধ্যে দিয়ে গেলাম, এমন ছোট ছোট কাজ করছি যেটা করার সময় পাইনি এতদিন, এইগুলো যখন করছি, সেই সময়টা যখন কেটে যাচ্ছে, ইনিশিয়াল শকের ফেজটা যখন কাটছে, আস্তে আস্তে এবার দেখি যে আমি ফাইন্যান্সিয়ালি কতটা ভায়াবল, কতটা আমার পক্ষে এটা এখন এই যে ধাক্কাটা আমি কতটা সাস্টেন করে যেতে পারবো ইকোনমিক্যালি। এবং তার সাথে সাথে আমার যে আরও কিছু স্ট্রেংথ আছে যেইটা হয়তো আমার চাকরির জায়গায় আমি দেখাতে পারছিলাম না, সেইটাকে খুঁজে বার করার চেষ্টা করুন। অ্যাজ ক্লিনিশিয়ানস আমাদের কাছে কিছু টেকনিক্স সেটার থাকে, আমরা সেটা করে দেখতে পারি যে আপনার স্ট্রেংথ আর কি কি আছে, যেটা ইউজ করে কিন্তু আপনি পরবর্তীকালে এই সিচুয়েশনটা হয়তো আর কখনো ফেস করবেন না। এই রকমও প্রসেসেস আছে এবং সেটা কমপ্লিটলি সায়েন্স ব্যাকড। আমি বলছি না বা আমরা বলছি না। কোন কারণে লে অফটা হলো, বিভিন্ন কারণ থাকতে পারে। তার একটা কারণ যদি এটা হয় যে কোনোভাবে আপনি মানে ফিটটা ঠিক বসেনি, আপনার কাজ এবং আপনার সাথে এই দুটোর মধ্যে সামঞ্জস্যটা যদি ঠিক না থেকে থাকে, সেই সিচুয়েশনটাকে আমরা অ্যাভয়েড করতে পারি আগামী দিনে। তাহলে কি এরম কোনো জায়গা আছে যেখানে আমি আমার স্ট্রেংথটা প্রপারলি দেখাতে পারবো? আমার স্ট্রেংথটা কি? এই টাইমটা সেই স্ট্রেংথটা খুঁজে বার করার জন্য লাগান। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, মানুষ যখন শকে থাকে, মানুষ যখন ধাক্কা খায়, বেশিরভাগ মানুষই নিজেকে আইসোলেট করে ফেলেন, একা করে দেন। কিন্তু ক্লিনিক্যাল প্র্যাকটিসে এসে আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে কমিউনিটি, এই কমিউনিটির সেন্স, ফ্যামিলির রিলেশনশিপস অ্যান্ড মানুষের প্রেজেন্স আশেপাশে, ইন জেনারেল জাস্ট মানুষ যদি আমার চারিপাশে থাকে, সেটা একটা বিরাট স্ট্রেংথ এবং সেটা অ্যাট the same time আপনার রেজিলিয়েন্স বাড়াবে। রেজিলিয়েন্স কি না, ধাক্কা খেয়ে আমি উঠে পড়তে কত সহজে পারি, আমার ক্ষমতা কতটা। নিজের রেজিলিয়েন্সটা বাড়াবেন কি করে? রিচ আউট করুন, কথা বলুন। কয়েনের দুটো দিক, একটা দিক যদি হয় নিজেকে আইসোলেট করে দেওয়া, আরেকটা দিক হবে নিজের থেকে নিজের কমিউনিটি সেন্সটা বাড়ানো, নিজের থেকে নিজে আগ বাড়িয়ে মানুষের সাথে কথা বলা, পুরনো বন্ধুত্বগুলোকে জাগিয়ে তুলুন, দেখুন হয়তো কোনো অপরচুনিটি আছে, নতুন বন্ধুত্ব ক্রিয়েট করুন, নতুন বন্ধুত্ব গড়ে তুলুন ভায়া সোশ্যাল মিডিয়া। এখন অনেক প্ল্যাটফর্ম আছে, অনেক এরকম প্রফেশনাল প্ল্যাটফর্ম আছে যেখানে কিন্তু অ্যাকচুয়ালি প্রফেশনালি কাজগুলো মানে হায়ারিং অবধি করা হয়। রিচ আউট করুন। রিচ আউট করলে, কথা বললে কোথা থেকে যে একটা সন্ধান আপনি পেয়ে যাবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। আর লাস্টলি, নিজের স্ট্রেংথগুলো নিয়ে খেলাটা শিখুন। নিজের ক্ষমতাগুলোকে আন্ডারমাইন না করে ছোট ছোট পজিটিভগুলোকে দেখা শিখুন। আর হার না মেনে নিয়ে, থেমে না গিয়ে অ্যাপ্লাই করা শুরু করুন। প্রয়োজনে ছোট থেকে শুরু করুন, কিন্তু করুন। থেমে গেলে থেমে যেতে হবে, কিন্তু যদি আমি থেমে না গিয়ে, ঘাবড়িয়ে না গিয়ে, শুধুমাত্র লেজি না হয়ে গিয়ে চেষ্টাটা চালিয়ে যেতে পারি, তাহলে হয়তো আমি এই শখটাও খুব এফিশিয়েন্টলি, খুব ডিগনিটির সাথে কাটিয়ে উঠতে পারি। আর ওভারঅল মানুষের কাছে একটা মেসেজ বা মানে খুব রেসপেক্টফুলি বলতে চাই, একটু এমপ্যাথাইজ করতে শিখি সকলে, যারা চাকরি হারিয়েছেন তাদের প্রতি, আর যারা ওপর মহলে কাজ করেন, যারা একটা ম্যানেজমেন্টের অ্যাঙ্গেল থেকে আছেন, সবার জন্যে একটু এমপ্যাথিটা যদি বাড়ানো যায়, তাহলে কিন্তু এটা সবার জন্য একটা উইন উইন সিচুয়েশন। তো overall mental wellbeing can be ensured via empathy, সবার জন্য সেটা কাজ করে। I hope এই টিপসগুলো আপনাদের কাজে লাগবে। কোনো রকম সাহায্য যদি প্রয়োজন হয় তাহলে সেটার উপায় ডেফিনেটলি আছে। আর সবাই ভালো থাকবেন। ধাক্কা সামলে নেওয়ারও কিন্তু অনেক উপায় থাকে। নিজেকে খুব হারিয়ে গেছি ভাবার পরেও কিন্তু কুল পাওয়া যায়। আমরা সেই চেষ্টাই করি। Thank you, নমস্কার।